আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল জানালার কাছে বসে ভাবলাম যে ব্লগটা শুরু করে দেই, আর দেরি করার দরকার নাই। মানে প্রতিদিন মানে ক্যামেরা ধরার কথা মাঝে মধ্যে ভুলে যাই, মানে এই দেখা যায় ব্লগ বড় হচ্ছে, এই দেখা যায় ছোট হচ্ছে, এক একজনের এক এক মতামত। তো ভাবলাম যে না, আজ আর দেরি করা যাবে না। তো যাই হোক, রান্নাঘর থেকে না হয় শুরু করি আজকে। আর ভাবতেছি আজকের দিনটা কি করব কি করব খুঁজেই পাচ্ছি না, বুঝেই পাচ্ছি না, এরকম ভাল লাগতেছে না কিচ্ছু। তো যাই হোক, দুঃখ বিলাসী হয়ে লাভ নাই, রান্নাঘরে যাই, ছেলের টিফিন রেডি করে দিতে হবে। আজকে ছোট বাচ্চা কেন যেন মতি গতি, তার সে টিফিন নিয়ে যাবে, যদিও সে টিফিন সচরাচর নিয়ে যায় না, কারণ ওর স্কুলটাতে একটু অড টাইম, দেখা যায় যে বাসা থেকে নাস্তা করে গেলে হালকা কিছু কিনে নেয়, হয়ে যায়। তো বলতেছে না আম্মু আজকে আমি বাসা থেকে নাস্তা নিয়ে যাব। তো ভাবলাম যে যাই তাহলে না হয় রান্নাটা নাস্তার নাস্তাটা রেডি করে ফেলি আর শুরু করে দিই।
তারপরে যে চলে আসলাম রান্নাঘরে, যে না মাহিনের জন্য একটু টিফিনটা না হয় রেডি করে ফেলি। তো ভাবলাম যে কী দিব কি দিব, তো ভাবলাম যে না ইয়াগুলোই একটু ফ্রাই করে দিয়ে দেই, চিকেনগুলো ফ্রাই করে দিয়ে দিই। কেন যেন আজকে মনে হয়েছে তার মানে টিফিন নিয়ে যাবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না করলাম। তারপর বারবার বলতেছিল, ওরা আবার কোনো কিছু মনে হলে সেটা বারবার বলতে থাকে। এই আর এই যে রান্নাঘর দিয়ে প্রচুর রোদ আসতেছে, ঝকঝকে রোদ, যেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার কিন্তু বৃষ্টির চেয়ে রোদই পছন্দ, কিন্তু আবার গরম পছন্দ না। কিন্তু এটা তো হবে না, রোদ পছন্দ করলে তো গরম পছন্দ করতে হবে, এত সুবিধা মাদি হলে তো আর চলবে না। এই বৃষ্টি পছন্দ, মুষলধারে বৃষ্টি নামবে কিন্তু তারপর আবার থেমে যাবে, এটা পছন্দ। তো এই যে একটু আস্তে আস্তে গ্যাসটা বেশি জোরে দিলে দেখা যায় আনলে পুড়ে যায়, কিন্তু আবার আস্তে দিলে বেশ সময় লাগে। তো আবার আস্তে আস্তে গ্যাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আর আজকে আমার সচেতনভাবে কোনো রান্না বান্না নাই, গরুর গোস্ত রান্না করা আছে, চিকেন রান্না করা আছে, তারপর আমার জন্য মাছ ভুনা, ঢেঁড়স ভাজি সব আছে। তো ভাবলাম যে না আজকে আর রান্নাবান্না ডিপার্টমেন্টে যাবোই না, অযথা ভালো লাগতেছে না, দরকারও না, ভালো লাগাটা বড় কথা না, মানে লাগ লাগলে তো করতামই, কিন্তু লাগবে না যেহেতু, এর জন্য আর দেখলাম যে না তাহলে আর রান্নার ইয়াতে যাওয়ার দরকার নেই। আর এই যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো হয়ে গেছে, তো ভাবলাম যে দিয়ে দিই। ইদানিং কাপড় দিতে বেশ দেরি হয়ে যায়, সকালবেলা উঠতে একটু দেরি হয়, তারপর আবার এদিক সেদিক ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে যায়, কেন যেন খেয়াল থাকে না। আগে আমি আরও ভোরে কাপড় দিয়ে দিতাম সুমন থাকতে, দেখা যেত সাতটার মধ্যে আমার কাপড় বেলকনিতে দেওয়া হয়ে গেছে। আর এই যে মাহিন চা খাচ্ছে এখন, চা খেয়ে রেডি হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য। আমি টিফিন রেডি করে দিছি অলরেডি। এই তো এই যে বারান্দায় কাপড়গুলো একটু দিয়ে দিচ্ছি।
মাহিনের প্রচণ্ড প্রচণ্ড মানে ভারী ভারী প্যান্ট মিশনের, কেন যে প্যান্টটা পরে বারবার, একদিন পরেই ওয়াশিং মেশিনের ভিতরে রেখে দেয়। এই বাচ্চারা বড় হলে, বিশেষ করে চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের নিয়ে একটা জ্বালা, ওরা নিজের পছন্দে চলতে পছন্দ করে। যে কালো গেঞ্জিগুলো এত গরম, তারপরেও কালো জিনিস পরলে ওকে ভালো লাগে, এটা ঠিক আছে, কিন্তু ও মনে হয় কালো জিনিসটা বেশি পছন্দ করে। যদিও গরমে কিন্তু কালো একদম কমফোর্ট না, কিন্তু কি করা যাবে, বাচ্চারা তো আর বুঝতে চায় না। তো কাপড়গুলো সব বেলকনিতে দিয়ে আসলাম হলো যে আমার রুমে। চাদরটা অলরেডি চেঞ্জ করে নিছি, কারণ চাদর চেঞ্জ করতে তো অনেক লম্প ঝম্প করতে হয়। এই সে সাথে ফ্যানটাও মুছে নিছি আর জানালার চারপাশ দিয়েও মুছে নিছি। এই কারণ জানালার কাছে তো আমি ম্যাক্সিমাম টাইমে বসি, যদি একটু ধুলাবালি চোখে পড়ে কেমন যেন গা ঘিন ঘিন করে। এই তো অবস্থা। আর এই চাদরের সাথে বালিশের কভার নাই, একটু অড লাগে দেখতে। আর বালিশের কভার খুলতে আমার প্রচণ্ড মানে খারাপ লাগে, অসহ্য লাগে। এটা সাধারণত মিশন করে, মিশনকে দিয়ে অফ টাইমে ইনশাল্লাহ করায় নেব যদি মনে থাকে। আর এই যে পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি, মানে কাজগুলো আরেকটু ডিপভাবে করার ইচ্ছা ছিল, কিন্তু মাঝে আবার একটু গেস্ট আসছিল, কথা বলতে হয়েছে আধা ঘন্টার মতো, এর জন্য আবার পিছায় গেছি। তো যাই হোক, এই যে জানালাগুলো একদম মানে বাতাস হয় তো প্রচণ্ড ধুলা আসে, একবার খুলতেছি একবার লাগাই দিচ্ছি একবার আটকাচ্ছি, এই তো অবস্থা। এসি চলতেছে, আমি তো কাজ করার সময় এসি ফ্যান দুইটা দিয়ে দিই, নাহলে আমার কাছে গরম লাগে। এই এই তো অবস্থা, ঘর থাকলে গোছাতেই হবে, কোনো উপায় নাই। আর এই যে আমার ফ্যানের বাতাসে মনে হচ্ছে যে আমি একদম উড়ে যাচ্ছি, এই হলো অবস্থা। তো ভাবলাম যে আবার সাথে এই যে প্লাস্টিকের দরজাগুলো একদম মানে না মুছলে কেমন যেন ধুলা ধুলা লেগে থাকে, এই তো ভাবলাম যে এটাও একটু মুছে দেই, ভালো লাগবে। তারপরে যতটা ডিপ ক্লিন করার ইচ্ছা ছিল কেন যেন একটু ফাঁকেবাজি করে করতে পারলাম না আজকে আর। তো যাই হোক, অন্যদিন না হয় করে ফেলবো। ফ্যানটাও কোনো রকম মুছে ফেলছি। এই অনেক কাজ করার ইচ্ছা ছিল, কিন্তু যেদিন যেটা নিয়ত করা যায় সেদিন সেটা হয় না। এই তবে গেস্ট আসছিল, সেখানে সময় দিছি, ভালো লাগছে, কথা বলছি অনেকক্ষণ। এই সব কিছু তার টাইমলি সব সময় হয় না, করার ইচ্ছা থাকলেও। খালাও আসছে বাসায়, অসুবিধা হবে না। খালাকে বললাম যে খালা আজকে তেমন রান্না বান্না নাই, হালকা পাতলা রান্না মানে রান্না বান্না, এই তো অবস্থা। অ্যাজ ইউজুয়াল সবগুলো রুমে প্রায় মাহিনের রুমটাও গুছিয়ে নিছি, মিশনেরটাও নিছি, ড্রয়িং রুমটাও আবার একটু গোছাতে হবে, যেহেতু গেস্ট এসে বসছিল। এই একটু এলোমেলো হয়েছে, চা পানি দেওয়া হয়েছে, ওগুলো আবার একটু ঠিকঠাক করতে হবে। এই তো অবস্থা। আর দুই ছেলেই চলে গেছে স্কুলে, আমি আর খালা বাসায়। আমার রুমের চাদরটাই মানে চেঞ্জ করাটা বেশি দরকার ছিল, এই জন্য আর্লি আর্লি চেঞ্জ করে নিলাম। এবারটাও চাদরটা অনেক দিন রাখছি, আমি তো এতদিন সাধারণত রাখি না। আর এই যে খালাকে বলছি যে খালা ভিতরের দিকে একটু হাঁড়ি পাতিলগুলো সবই করে দাও, ভিতরের দিকে কেমন যেন সব এলোমেলো হয়েছিল, এই অবস্থা।
এই তো মোটামুটি সব কাজ শেষ। এখন বাজে প্রায় আড়াই আড়াইটা না দেড়টা, গোসলে যেতে হবে। আসলাম বারান্দায়, এই যে বারান্দায় কালকে এই গাছটা লাগাইছি, আল্লাহ জানে কি হয়, বাঁচবে কিনা। আল্লাহ আল্লাহ করতেছি, মাহিনও খুব টেনশন করতেছে।
তারপরে যে এই পাতাবাহারটা লাগাইছি, যদিও আমার গাছের রাশি খুব খারাপ, খুব খারাপ, তাও। আর এই যে বাইরে রোদ আছে মোটামুটি, কাপড় চোপড় শুকায় গেছে, এখন আর তুলবো না। মাহিন চলে গেছে স্কুলে। আজকে কেন যেন ভিডিওই ধরা হয়, মানে মোবাইলে হাতে ধরা হয় নাই। ব্যস্ত ছিলাম তা না, কিন্তু একটু গেস্ট ছিল বাসায়, কথা বলতে বলতে বেশ খানিকটা সময় চলে গেছে। তেমন কোনো কিছু করতে পারি নাই, যতটুকু প্ল্যান ছিল অতটা করতে পারি নাই। এই যে আমার রুমে চাদরটা চেঞ্জ করে দিছি, চাদর চেঞ্জ করা মানে তো একটা যুদ্ধ। এই আর এই যে বারান্দায় মইটা নিয়ে আসতে, এই বারান্দায় মাহিনের খুব অসুবিধা হয়, এই কারণে কিছু করার নাই, একটা বারান্দা তো একটু মানে গ্যাদার থাকতেই হবে। তা মোটামুটি শেষ। ফ্যানটাও মুছে নিছিলাম হালকাভাবে, ডিপ ক্লিন করতে পারি নাই, ওই যে বললাম যে হঠাৎ করে গেস্ট আসছিল, কথা বলতে বলতে সময় চলে গেছে। আর আজকে টোটালি কোনো রান্না বান্না ছিল না, শুধু ভাত রান্না করছি, কারণ যা রান্না করা আছে আজকে শেষ করতে হবে। কালকে শুক্রবার, কালকে আবার নতুন করে রান্না করে ফ্রিজে ইয়া করতে হবে, ফ্রিজে জায়গা নাই। আর এই যে রোদ, বললাম না ওই বারান্দায় হালকা রোদ বোঝা গেলে এই বারান্দায় দেখা যায় যে একটু বেশি রোদ। বাইরের পরিবেশটা একদম ঝকঝক করতেছে। এই তো অবস্থা। অনেক কাজ করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মানে ইয়া করতে পারলাম না, শেষ করতে পারলাম না, শুরুই করতে পারলাম না, শেষ না, জাস্ট কোনো রকম কোনো রকম টেবিল ক্লথটা চেঞ্জ করার দরকার ছিল, তাও পারলাম না। আর এই যে রান্নাঘরটা মোটামুটি, এই যে এখানে মাহিন মিশনকে খেতে দিয়ে দিলাম গরুর গোস, এখানে আছে ভাত, আর ফ্রিজে আমার জন্য আছে মাছ, কালকে ঢেঁড়স ভাজি, হাবি জাবি অনেক কিছুই আছে, এই খেয়ে নিলেই হবে। তো এখন যাব গোসলে, একবারে দেখা হবে বিকালে। মিশনও চলে আসছে স্কুল থেকে, চুপ করে ভিডিও করলাম, ভাত খাচ্ছে, এই তো অবস্থা। ওয়ালাইকুম সালাম। আব্বু আসছো? এত ঘামে গেছো, রিক্সা আসো নাই? কিসে আসছো? হেঁটে আসার দরকার কি? আমি তোমাকে রিক্সা ভাড়া দিয়ে দিছি। এর জন্য তুমি কিন্তু মাহিন মার খাবা, পানি খাও না, ফ্রিজের পানি খাবা না।
তারপর তো এই যে প্রায় পাঁচটা বেজে গেছে আসরের নামাজের পর। তো ভাবলাম যে না, আজান দিছে, নামাজ পড়বো, মানে ভাত খাওয়ার পরে নামাজ পড়বো, এখন একটু ক্ষুধা লাগছে মনে হচ্ছে। তো আমি তো সচেতনভাবে গরুর গোশ খাবোই না। তো কালকে ফ্রিজে ঢেঁড়স ভাজি ছিল, বেগুন চাক ভাজি ছিল, ওভেনে গরম করে নিছি, আর সাথে জাস্ট এক পিস মাছ নিছি যে দেখি কেমন লাগে। মানে চিকেন তো খেতে ইচ্ছাই করে না, আর গরুর গোশটা তো যে হাই কোলেস্টেরলের কারণে মানে খেতে মানে খাচ্ছিই না, মানে শুয়েই দেখতেছি না। তা নিলাম, কেন যেন এখন একটু ক্ষুধা লাগছে। তারপরে ভাবলাম যে না, এখন না খেলে আবার রাতে ভাত খেলে আরও বেশি খারাপ হবে। এই তো অবস্থা। তো এই যে ভাত খাবার পরে আমি একটু এ বারান্দায় সে বারান্দায় উকি ঝুঁকি দিচ্ছি যেয়ে একটু দেখি যে কী অবস্থা। তো এই বারান্দা থেকে এই যে আশেপাশের পরিবেশটা এমন দেখা যাচ্ছে। সে সাথে আজকে অনেকক্ষণ প্রায় ফেসবুকে ছিলাম। ফেসবুক একদম উত্তাল হয়ে আছে একটা ব্যাপার নিয়ে। ব্যাপারটা নিয়ে এত খারাপ লাগলো, তা বলা খারাপ লাগলো না, কেমন যেন একটা অস্বস্তি লাগলো। যদিও আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ না, তেমন কোনো কিছু জানি না। যে ওই যে রাফসান দা ছোটো ভাই যে ছেলেটাকে বলে, ওই ছেলেটা দুই কোটি টাকা দামের একটা গাড়ি তার বাবাকে গিফট করছে। এটা নিয়ে আবার একটা ডাক্তার মন্তব্য করছে, সেটা নিয়ে আবার দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে আমাদের দেশে যা হয়, মানে আলোচনা সমালোচনা করার মানুষের তো কোনো অভাব নাই। এই তো সেটা নিয়ে দেখলাম, একটু হাসলাম, আবার একটু চিন্তাও করলাম। যেটা আমি তো আবার চিন্তার জগতে খুব, সরি ভাবনার জগতে খুব স্বাধীন, ভাবতে পারি। এই ছেলেটা বাবাটাকে গাড়ি উপহার দিছে দুই কোটি টাকা দামের, সেটা দেখে আবার একটা ডাক্তার, যদি আমি ভুল না করি, সে আবার একটু অভিমানের সুরে বলছে যে আসলে ডাক্তারি পড়ার চেয়ে আজকালকার হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটার হলে বেশি ইনকাম করা যায় বা এরকম কোনো কিছু, যাই হোক এইটা সে না হয় একটু দুঃখ করে বলছেই। কিন্তু এইটা নিয়ে মানে এখানে মানে রাফসানেরই বা দোষ কোথায়, বা ডাক্তার একটু না অভিমান হয়ে সে বলছে যে, কারণ আমাদের দেশের ডাক্তারি যে পড়াটা, যদি আমি ভুল বলে না থাকি, একটু হলেও মানে প্রসেসিং প্রক্রিয়াটা যেটা, ধাপটা যেটা একটার পর একটা, সেটা বেশ লং টাইম লং টাইম এবং আমি কঠিনই মানে মনে করি সেটা। এই যদিও আমার বাইরের দেশে কেমন সেটা আমার জানা নাই, এটা কম্পেয়ার করাটাও আমার জন্য হয়তো ঠিক না। তারপরেও না হয় সে মনে করছে যে না, একটু অভিমানের জায়গা থেকে একটা কথা বলছে। এরে বাপরে বাপ, সেটা নিয়ে শুরু হয়ে গেছে দুই পক্ষ, কেউ রাফসানের পক্ষ, কেউ ডাক্তারের পক্ষ। এখন কোনটা ঠিক কোনটা ভালো, এই তো মনে হয় যে একটু কোনো কিছু পেলে বাঙালি মনে হয় সেটা মানে ছাড়তে চায় না। এই আমরা একটু পজিটিভ দৃষ্টি থেকে দেখলেই পারি যে একটা কন্টেন্ট ক্রিয়েটার, সে এটা করাও কিন্তু কঠিন কাজ না। তোমার মানে কোনো কিছু করলে সেটা মানুষ দেখবে, শুনবে, সেটা ভালো না লাগলে মানুষ গ্রহণ করবে, এটা কিন্তু না। এটা কিন্তু একদম সহজ না যে সে মানে নাচতে নাচতে হাসতে হাসতে যাচ্ছে, খাবারের রিভিউ দিচ্ছে, তার হাজার হাজার ভিউ হচ্ছে, এটা খুব সহজ ব্যাপার, এটা কিন্তু তা না। এটা অনেক কঠিন ব্যাপার, এটা সবাই পারে না। আর ছেলেটা তো দেখতে খুব মাশাআল্লাহ, খুব কিউট, খুব বিনয়ী। আমি তো ম্যাক্সিমাম দেখা যায় যে টক শোগুলো, টেবিল শোগুলো, তারপর যে যত ধরনের প্রোগ্রাম হয়, আমি সাধারণত নাটক সিনেমার চেয়ে এগুলো আমি বেশি দেখি। ওর প্রায় দুই তিনটা সাক্ষাৎকার আমার দেখার সুযোগ হয়েছে। খুব বিনয়ী ছেলেটা এবং তার ফ্যামিলি সম্বন্ধে যে কথাগুলো বলে সে, তাতে মনে হয় যে সে খুব টাইমিংয়ের মধ্যে, রুলসের মধ্যে, বাবা মার প্রচণ্ড পরিমাণে শাসনের মধ্যে। যেমন আর জে কিবরিয়ার একটা শোতে এসে সে ওই ছেলেটা বলছিল যে সকালে ঘুম থেকে উঠে আমার বাবা যদি দেখে আমাকে বিছানায়, তাহলে সেটা খারাপ কিছু হবে, এরকম ভাবতাম আমরা। মানে বাবা ওঠার আগে আমাদের উঠতে হবে, বা কথাটা এরকম ছিল, যদিও আমি একটু অন্যরকমভাবে বলতেছি। তো এইভাবে টাইমিংয়ের মধ্যে বেড়ে ওঠা একটা ছেলে, সে একটা মানে ব্লগার হয়েছে, সেটা বাপ মা একসেপ্ট মানে করতে হইছে বা করাইতে হইছে, সেখান থেকে এসে দুই কোটি টাকা তো সে একদিনে আর্ন করে নাই। এটা কোনো অবৈধ পয়সাও না যে না রাতারাতি হয়ে গেছে, রাতারাতি চলে আসছে, তা না। এটা কিন্তু অনেক মানে কি বলবো, প্রশংসা করার মতো একটা ব্যাপার। আসলে আমরা তো কোনো বাচ্চাদের মানে প্রশংসা বা অন্য কারো প্রশংসা করতে আমাদের খুব বাধে, খুব বাধে, মানে ভালো কিছু আমরা অ্যাকসেপ্ট করতেই পারি না। এখন কেউ কেউ আবার বলবে তোমার মতো ক্ষুদ্র দুই দিন হলো ব্লগ শুরু করছো, তুমি আবার রাফসান দা ছোটো ভাইয়ের কথা বলতেছো। না, আমি রাফসানও একদিন এরকম ছোট ব্লগারই ছিল, ছোট থেকে মানুষ বড় হয়, আমি সেটা বলতেছি না। আমি একটা ছোট মানুষ মানে তার ইমোশনটাকে রেসপেক্ট করতেছি যে সে কত চিন্তা করছে, ভাবছে, টাকাগুলো সে সেভিংস করছে, দুই কোটি টাকা পর্যন্ত সে নিয়ে গেছে, তারপর সে বাবা মার জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসে সে গিফট করছে। এটাকে আমি জাস্ট অ্যাপ্রিসিয়েট করতেছি, এই অন্য কিছু না। আবার ডাক্তার ভদ্রলোক যে কথাটা বলছে যে ওটাও মনে হয় জুনিয়রই হবে ছেলেটা, যাই হোক ডাক্তার ছেলেটা, ওর কথাটাও ভুল না, হয়তো ওর অভিমানের জায়গাটা থেকে ও বলছে। এই তো এটা নিয়ে এত মাতামাতি করার মনে হয় কিছু ছিল না। বাপরে বাপ, ফেসবুক একদম মনে হচ্ছে যে সবাই মানে এটা না বললেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সমালোচনা আলোচনা করতে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে পছন্দ করি না, welcome করতে পছন্দ করি না। এই হলো কথা। এই যে কথা বলতে বলতে আমার চাটা হয়ে গেছে। এই চাটা দিচ্ছি আমার বাসার যে একটা টাইমিং ভদ্রলোক আছে, যে সব টাইম টেবিল মেনে চলে তাকে। এই যে সে বারান্দায় বসে আছে, তার বারান্দার টাকা সে এখন আবার এইভাবে নিচ্ছে। এই তে বললো যে আমাকে এখানে আম্মু একটু চা দাও। তো মাঝে মধ্যে একটু মন ভালো করার জন্য, কারণ আমি তো বলছি যে ও বাইরে কম যায়, এই একটু কবি কবি ভাবও তার মধ্যে আছে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এই যে চা মজা হয়েছে সেটা সে খাওয়ার আগেই আমাকে বলতেছে। এই তো কথা, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম না। ওই যে আজকে অনেকক্ষণ ছিলাম তো ফেসবুকে, তো এই ব্যাপারটা খুব আমি দেখলাম। আর ওই ছেলেটা যে বাবা মাকে যে গাড়িটা যে গিফট করলো, ওই ফুটেজটাও আবার আমার দেখা সৌভাগ্য হয়েছিল, ভিডিওতে আমার চোখে পড়ছিল। এই এর জন্য একটু মানে বললাম যে আসলে আমরা কি মানে ছোট একটা ব্যাপার নিয়ে দেখা যায় যে অনেক কিছু মানে মানে এটা বোঝাচ্ছে কেউ কেউ যে না ব্লগাররা এমনি এমনি টাকা ইনকাম করতেছে, ডাক্তাররা বেশি কষ্ট করতেছে। আবার কেউ কেউ ভাবতেছে যে না ব্লগাররা অনেক কষ্ট করতেছে, ডাক্তাররা এমনি বলতেছে। ব্যাপারটা কিন্তু তা না, মানে দুজনের পক্ষ থেকে যে কথাটা আসছে সেটা মানে যে ব্যাপারটা আসছে ব্যাপারটা আসলে এরকম কোনো কিছু না। এই রাফসান তার বাবা মাকে খুশি করছে, এটা তার মাথার মধ্যে ছিল যে তার বাবা মার জন্য সে এটা করবে, সে করছে। আর ডাক্তার ভদ্রলোক হয়তো তার শুধু জাস্ট মতামতটা দিছে। এই আমি আবার গালে হাত দিয়ে সেটা চিন্তা করতেছি আর ভাবতেছি যে আহারে, রাফসানের মতো ছেলে যদি ঘরে ঘরে জন্ম নিত তাহলে না কতই ভালো হতো, মাদের তো আর স্বপ্নের শেষ নাই। এই তো এটা খেতে খেতে একটু গালে হাত দিয়ে চিন্তা করতেছি। আমি তো আবার ভাবুক মানুষ, স্বপ্নে কিছু নিয়ে ভাবতে পছন্দ করি। এই তবে সব কিছুই পজিটিভ দৃষ্টিতে দেখি। এই ও যখন গাড়িটা গিফট করছিল তখন আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম ওর বাবার ইমোশনকে, ওর মার ইমোশনকে, ওর ইমোশনকে। এই তো সেই সাথে ভাবতে ভাবতে আসলাম হলো চা জানালার কাছে। দেখি যে একটু টুকিটাকি বৃষ্টি হচ্ছে, একটু একটু, খুব একটা দেখা যাচ্ছে না। তা হাত দিয়ে একটা বৃষ্টির দোয়া আছে সেটাও পড়লাম। আর একটু মানে বৃষ্টিটাকে ভাবতেছিলাম যে আর একটু জোরে আসলে ভালো হতো। আর এই যে প্রকৃতিটা দেখার চেষ্টা করতেছিলাম। এই আসলে আলোচনা সমালোচনা সেটা সবার মধ্যেই থাকবে, কিন্তু আসলে যতটুকু লিমিট সে মানে ততটুকুর মধ্যেই থাকলে আমার মনে হয় ভালো হয়। এটা বেশি বাড়াবাড়ি করাটা আসলে ঠিক না।
তারপরে গেলাম একটু সন্ধ্যার পর নিচে, মিশনের জন্য বই কিনতে হবে। বই অলরেডি বলে আসছি লাইব্রেরিতে, এখনও তো মানে স্কুল থেকে নাইনের গাইডটা সিলেক্ট হয় নাই, তারপরেও দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, একটা অন্তত ও টিচারের সাথে কথা বলছি, বললাম যে নিয়ে আসি, না নিলে আর হচ্ছে না। তো এর জন্য যে নেমে যাচ্ছি বাসা থেকে সন্ধ্যার পর, মাগরিবের পর। কথা বলতে বলতে অনেক সময় পার হয়ে গেছে, ভিডিওতে আর কথা বলা হয় না যে কী করতেছিলাম। তো এতে লিফট তো দু তিন দিন বন্ধ ছিল, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। আজকে আমার বাসার গেস্ট সেই আটতলায় হেঁটে উঠতে কি যে লজ্জা পাইছি তা বলার মতো না, যে লিফট থাকতে আবার লিফট কেন নষ্ট। নষ্ট ছিল না, বৃষ্টির সময় পানি গেছিলো মনে হয়, এই কারণে। আমাদের বাসায় তো যে সার্ভিসিংয়ের কাজ এখনও অনেক বাদ আছে, অনেক বাদ আছে, ফ্ল্যাটেরও কাজ বাদ আছে, এই কারণে নেই। এখন কি করা যাবে, কিছু করার নাই। তো এই যে বের হয়ে গেলাম, গ্যারেজে আসছি, যে গ্যারেজেরও কাজ আছে অনেক, তখন তো আবার মানে চলাফেরা করতে বেশ অসুবিধা হয়ে যাবে। তো সেখান থেকে বাসায় ফিরে আসলাম মিশনের জন্য বই নিয়ে। এই যে বইগুলো নিয়ে আসছি, বই দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।